আর অনেকেই বলছেন যে আপু আপনার ক্যামেরাম্যানও কান্না করতেছে। তো আসলে এটা কান্না করার এই মুহূর্ত ছিল, খুবই খারাপ একটা মুহূর্ত পার করছি। সেটা হচ্ছে যে ক্যামেরাম্যান ছিল সে ছিল মাসুদ, আর মাসুদের সাথে ওর মামার সাথে ভালো একটা খুবই একটা কমিউনিকেশন।
তো এখন হচ্ছে চলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। বেশি ভালো নাই, যদি বলেন কেন, মনটা প্রচণ্ড খারাপ। সেটা কারণ আপনাদের মাঝে পুরো ভিডিওটা ব্যাখ্যা করব। কিছু মানুষের উদ্দেশ্যে আজকে কিছু একটা কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আপনাদের মাঝে কন্টিনিউ আমি ভিডিও দিচ্ছি না, আপনারা অনেক ধরনের মন্তব্য করতেছেন আমাকে। তো ব্যস্ততার মধ্যেও ছিলাম, আর ভিডিও করার মন মানসিকতা ওরকম ভালো ছিল না, তাই করিনি। কিন্তু একটা মানুষ আমাকে সবসময় কম বেশি বলে ভিডিও দিয়ে রাখার জন্য, তাই আজকে আসলাম। আশা করি আন্টি আপনি এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনি যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, তো সবাই দোয়া করবেন আমার জন্য। বিশেষ করে আমি তার আগে বলে রাখি, মানুষ থাকতে মানুষের মর্মতা মানুষ বুঝে না, যতক্ষণ পর্যন্ত মানুষ কাছে থাকে ততক্ষণ মানুষ বুঝে না। আর যখন মানুষ চলে যায় বা হারায় যায় তখন হয়তো মানুষের কষ্টটা বা মানুষের না থাকার অ্যানালাইসটা বেশি কষ্ট দেয়। তো কার উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছিলাম আপনারা বুঝতে পারছেন। তো আজকে চলে আসলাম সাদিয়া আন্টির হাজব্যান্ড মানে আমার মামা, তার উদ্দেশ্যে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করবো। আসলে সে গতকালকে চলে গেছে, আমি জানি না সে এই ভিডিও দেখবে কিনা, আমি হয়তো ব্যস্ততার কারণে এই ভিডিওটা দেখবে না। তো এখন প্রচণ্ড শীত বাংলাদেশে জানেন, তো কালকে আমরা তাকে দিয়ে আসি। বিশেষ করে একটা বিষয় খুব আপনারা অনেক কমেন্ট করছেন যে সাদিয়া আন্টির ভিডিওতে দেখছি যে আপনারা কি বলতেছে ক্যামেরা ক্যামেরাম্যান খুব কাঁদতেছে, কান্না করতেছে, এটা বড় অনেকেই প্রশ্ন করছেন, মানে করছেন যে সে অনেক কান্না করতেছে। আসলে ক্যামেরাম্যানটা আমি ছিলাম, আপনারা যতটুকু জানেন। আর কান্না বলতে ওই যে বললাম না যে আসলে আপনাদের মাঝে আরেকটা স্মৃতি মানে কথা বলি, সেটা হচ্ছে যে মামা চব্বিশে সেপ্টেম্বর আসে। এর আগে যখন আমি কিন্তু আসলে এই যে কয়দিন ছিল বাংলাদেশে শুধু ঘুমটুক বাদে তার সাথে মনে হয় চব্বিশ ঘন্টায় আপনার ষোলো ঘন্টা আঠারো ঘন্টা সবসময় একসাথে ছিলাম। কোথাও গেলে আমাকে নিয়ে যেত, ঘুম থেকে উঠে আগে ফোন দিত মাসুদ কই। বিশেষ করে যদি না খেয়ে থাকতাম, মানে ধরেন আজকে খাই নাই, না খেয়ে শুয়ে রয়েছি, তো আমাকে ফোন দিত আয় খাইতে ঘুম, মানে আমি না খাওয়া পর্যন্ত খাইতো না। রাত্রে এমন এমন হয়েছে ঘটনা যে শুয়ে রয়েছি, শোয়া থেকে উঠে আইসা খাইতে হয়েছে। তো আসলে এই তিন মাস একসাথে মামার কাছে থাকা হয়েছিল। আসলে অনেক সময় সময় ওরকমভাবে সময় দিতে পারিনি, বা মামার সাথে অনেক সময় অনেক জায়গায় যেতে পারিনি আসলে। তারপর এই বিষয়গুলো খুব মনে পড়তেছে। আর কালকে থেকে খুব মনটা অনেক খারাপ। আসলে আমি এই মুস্কান বাসা আসলেই মামাকে দেখতাম, সে ডাক দিত তাকে কই, মানে ফোন আমাকে সারাদিন ফোন দিত। খুব স্মৃতিগুলো বেশি মনে পড়তেছে আসলে, মানুষটা আজকে নাই। আর আজকে সকালে দশটা এগারোটা বাজে আমি আসছি একটু, আসার পর মানে হয়তো দেখতাম হচ্ছে আপনার ওই বাইরে বসে আছে, নয় চোখের উপরে মানে খাটের উপরে বসে আছে। আইলেই বস বলতো কি বয় খাইছিস নি, নাহলে খেয়াল হাসে বেরো কোথায় কাজ আছে, মানে এরকম একটা ই বলতো। কিন্তু আজকে এসে মানে মানে আমি চুপচাপ এই বাসায় এসে চুপচাপ আবার গেছি গা, এক মিনিটের মতো থাকছি মনে হয়, গেছি গা, চুপচাপ বাসায় গেছি গা। মানে আমার খুব মানে খারাপ লাগতেছিল, আপনাকে বোঝাতে পারবো না। তো আসলে ওই যে কথা আছে না, রক্তের চেয়েও বেশি মায়া বা ভালোবাসা তৈরি হয়ে যায় যার সাথে সবসময় উঠা বসা মানে চলাফেরা তার তার সাথে। আর মামার সাথে আসলে মামার কাছে আমি পড়াশোনা মানে সে আমাকে পড়াইছে ছোটবেলায়, অত বুঝতাম না, কিন্তু এখন এই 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 মানে আগের থেকে তো ফোনে অনেক কথা হতো, কিন্তু এইবার সবচেয়ে তার সাথে ক্লোজলি থাকা হয়েছে। খুব মিস করতেছি, খুব খারাপও লাগতেছে। আর মুস্কান গোবাইয়ের সাথে দাঁড়ায় আমি ভিডিওটা বানাইতেছি। মুস্কান হচ্ছে মুস্কান হচ্ছে কান্না করতেছিল। তো আজকে এই লেগে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা হয়তো আমাকে কন্টিনিউ ভিডিও দিতে দেখেন না, আসলে অনেক ব্যস্ত থাকি। সাদিয়া আন্টি চ্যানেলে কন্টিনিউ আপনার ভিডিও পান দেখেন। আর আসলে মানুষ চাইলেই কারোর জন্য কান্না করতে পারে না, মানুষ চাইলেই কারোর জন্য কি বলে যে মায়া তৈরি করতে পারে না। আর সে খুব ভালো মনের একটা মানুষ, মানে খুব ধৈর্য তার। আমি তার ধৈর্যের মানে ঠিক তার থেকে অনেক কিছু শিখছি এই তিন মাসে, ধৈর্য, তারপর হচ্ছে আপনার মানে খুব মানে খুব তার থেকে শেখার অনেক কিছু আছে। খুব মানে ভালো মন্দ খুব গাইডলাইনের ব্যাপারে খুব ভালো অভিজ্ঞ একজন মানুষ। সো দূরপ্রবাস, প্রত্যেকটা প্রবাসে যারা আছেন, আসলে প্রবাসে আমরা যাইনি এখন, প্রবাসের কষ্ট হবে, কিন্তু আমি এটা কালকে অ্যানালাইজ করতে পারছি যখন সে মানে প্রথম অবস্থায় তো যখন আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল, হ্যাঁ, তখন বললো মাসুদ যাই বাই, মানে আমার কাছে মনে হলো যে কি যেন চলে গেল, আমার কাছে এটা মনে হলো যে গেল গা মামায়, মানে অদ্ভুত। মানে মানে আমরা যদি বিদেশ যাই বা দূর প্রবাসে যাই তো মানে এরকমই লাগে না, মানে পরিবারের সবাই রাইখে মাত্র সে একা চলে গেল, আনলাম সবাই যায়, কিন্তু সে আবার একা চলে গেল। সো খারাপ লাগছে খুব। প্রত্যেকটা প্রবাসী ভাই বোন এবং যারা বাবা সমতুল্য আছেন তাদের প্রতি আমার সবসময় দোয়া এবং আল্লাহ তাআলা যেন সুস্থ নেক হাত দিয়ে আবার পরিবারের সবার বুকে ফিরিয়ে আনে সে প্রত্যাশা। আর আন্টি অনেক অসুস্থ, সবাই আন্টির জন্য দোয়া করবেন। আন্টি হয়তো আমার ভিডিওটা দেখতেছেন।
সবাই দোয়া করবেন সবসময়, আল্লাহ তাআলা যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করে এবং আবারও যেন বাংলার বুকে মুস্কান মিফতাহুলের কাছে চলে আবার কাজ শেষে যেন আসতে পারে হাসি মুখে। তো আরেকটা কথা বলি, আমাকে আমার ভিডিও ছাড়ি না দেখে আপনারা যে ধরনের মন্তব্য করেছেন তাদেরকে আমি বলি, কন্টিনিউ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসলে ওরকমভাবে দিতে পারি না, কারণ আমি আপনাদের মাঝে বলবো আসলে আমি বর্তমানে আবার একটা সমস্যা পড়ছি, মানে অসুস্থ দিক দিয়ে, মানে আমার একটা পর একটা ঝামেলা হচ্ছেই, আসলে সবার মধ্যে শেয়ার করি না। আর বিশেষ করে কালকে কালকে দিনটা খুব খারাপ গেছে, খুব খারাপ গেছে, খুব খারাপ লাগছে আমার আজকে দিনটা। মানে আজকে দিনটা একদিন কীভাবে কাটলো কইতে পারলাম না। মানে যেদিন চলে যাবো দেখেন সেদিন মানে সেদিন মানে দশটা এগারো পর্যন্ত মানে সাথে গাড়ি গাড়ির উপরে দুজনে, মামা আর আমি, ঠিক আছে। তো মিফতার অনুষ্ঠান সব কিছু মিলে আসলে লং টাইম। এর আগে হচ্ছে লতার হাজবেন্ড, দেখেন মানে এই দুইটা মানুষ মানে একসাথে এক কয়েকদিন আগ পিছাইছে, লতার হাজবেন্ড চলে গেল আমার রাইখা, মানে খুব খারাপ লাগছে। তারপর বুঝছি মামার লাগে সময়গুলো কাটাইছি, একজন গেছে এর লাগে সময়গুলো কাটবো ঘুরতে ঘুরতে, মানে যখন যেখানে যাই একা একা ভালো লাগবে। তো মানে মামাই আবার আজকে গেল, এখন মনে করেন বুঝতে পারছেন, মানে মনে হচ্ছে যে একাকিত্ব বোধ করতেছে এখন। আর যে আমাকে প্রথম ফোন দিছে কালকে রাত দুইটা, আমি অপেক্ষা করছিলাম রাত একটা পর্যন্ত, মানে এতটা আর তাও আমি ফোন করছি, মামা ফোন দিয়ে, আমি ফোন দিয়ে রাখছি, ঠিক আছে। তো সবাইকে একটা বিষয় বলি, যারা যে যে যেখান থেকে দেখতেছেন সবাই আপনারা আমার চ্যানেলটা একটু বেশি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি আমার ভিডিওগুলো একটু দেখেন, লাইক শেয়ার করেন, কমেন্ট করেন। আপনাদের কমেন্ট শেয়ারের জন্য অপেক্ষায় আছি, কারণ ইদানিং আমি কন্টিনিউ ভিডিও না দেওয়ার কারণে আপনারা হয়তো আমাকে ভুলে গেছেন, আপনারা আমাকে আর আগের মতো দেখেন না। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর প্রত্যেকটাই বাবা মা, ভাই বোন, ফ্যামিলি সবাই যেন সব জায়গায় সবাই ভালো থাকে, সেই প্রত্যাশা আপনাদের কাছে। আর আমি আপনাদের মাঝে আরেকটা কথা, যারা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান, নতুন চ্যানেল খুলতে চান এবং আর্নিং করতে চান, টাকা কামাতে চান, অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, আমি হয়তো পর্যাপ্ত সময় দিতে পারিনি, আমি সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও যারা আর অন্যান্য কাজগুলো যারা শিখতে চান বা করতে চান পরামর্শ, তারা অবশ্যই যোগাযোগ করেন। আমার টিম ওয়ার্কে আমি সব সুন্দর করে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ভিডিওটা বানাতে আসলে মানে আমি কথা বারবার গলায় ফেলতেছি, আসলে কি থেকে কি বলবো বুঝতে পারতেছিলাম না, তাই কথার কোনো ধারাবাহিক পাচ্ছিলাম না। আর আপনাদের মাঝে আরেকটা বিষয় বলি, আর আমার মানে যারা কমেন্ট করেন একটু চিন্তা ভাবনা সুন্দর করে ভালো মন্তব্য করে কমেন্ট করার চেষ্টা করেন, কারণ আপনারা খোঁচা মারা ভিডিওগুলো বা খোঁচা মারা জিনিসগুলো বেশি দেখেন, এটা আমরা আমরা আমি জানি। আমি এগুলো দিতে পারি না দেখে আমার ভিডিও দেখেন আপনি, সেটা আমরা জানি। হ্যাঁ, তামসার টাইটেল যারা দিতে পারে তাদের ভিডিও আপনারা বেশি দেখেন, সেটা আমরা জানি। তো আমরা আমি এরকম না, নর্মাল যা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে আমাকে দেখবেন, আর ভালো না লাগলে কালকে জোর করে আপনাদেরকে।